সকালবেলায় ঘুম থেকে উঠে গিয়েছি আর এখন সকাল সাতটা বাজে। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বাইরে প্রচুর পরিমাণে বাতাস ছিল। আর গ্রামের মানুষরা কিন্তু একদম সকালবেলায় ঘুম থেকে উঠে যায়। আসলে গ্রামে আসলে সকালেই ঘুম থেকে উঠা হয়। তো আজকে হচ্ছে ঘরের কিছু কাজ করব, বিছানার চাদরগুলো উঠিয়ে নতুন করে বিছাতে হবে। ঈদের আর একদিন বাকি আছে, আর ফার্নিচারগুলো একটু ভালোভাবে মুছে নিতে হবে। আমার কাছে কেন জানি মনে হয় গ্রামে একটু ধুলা বেশি মনে হচ্ছে, ঢাকায় আসলে এত ধুলা পড়তো না, কিন্তু এখানে প্রতিদিন মোছামুছি করে রাখতেছি, তারপর একদম মানে ধুলা দিয়ে ভরে যায়। তো সকালবেলা যেহেতু ছেলেও উঠে গিয়েছে, ছেলের বাবাও উঠে গিয়েছে, আর আমিও অনেক সকালবেলা উঠে গিয়েছি। আর গ্রামে আসলে না ঘুম আসে না, একদম সকাল হলে এমনিতেই ঘুম ভেঙে যায়। তো আজকে হচ্ছে ঘরের এই কাজগুলো করব আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভিডিওটা যায় যেখান থেকে দেখছেন, কাছে এবং দূরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর কমেন্ট করবেন। আমার এই গ্রামের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা এমন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, পেজটা ফলো দিয়ে, আর সবাই ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। নতুনদেরকে সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, আসলে নতুনদেরকে কেউ সাপোর্ট করে না। তো ওই যে মাঝখানের বিছানার চাদরটা আমি বিছিয়ে নিয়েছি, তো এখন একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি যেন ক্লিন হয়ে যায়। আর তিনটা রুমের চাদরই উঠিয়ে নতুন করে বিছানো হয়েছে, যেহেতু ঈদের আর একদিন বাকি আছে। তো এই যে ফাইনাল লুক, আমি আমার রুমের বিছানার চাদরটা একদম বিছিয়ে নিয়েছি। আমার কাছে কেন জানি বিছানার চাদর একদম টান টান না করে বিছালে আমার কাছে মনে হয় যে কেমন যেন মানে একদম ভালো লাগে না। আর ঘরের বিছানার চাদরটা যদি একদম টান টান হয়ে থাকে তাহলে আমার কাছে এত ভালো লাগে, কিন্তু আমার ছেলের জন্য এখন আর সেটা পারি না। ছেলে মানে এইটা নষ্ট করে ওইটা নষ্ট করে। তো ঘরের কাজগুলো সব করে নিচ্ছি। তো এদিকে ছেলে চিপসটা ফেলে দিয়েছিল, সেটা উঠিয়ে রাখলাম। আর ঘরের বাহিরের দরজাটাও খুলে দিব, কারণ যেহেতু সকাল হয়ে গিয়েছে। আর সোফাটাও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি ঝাড়ু দিয়ে। আর এদিকে হচ্ছে বাহিরের দরজাটাও খুলে দিব। আর পাপোশগুলোও ঠিকঠাক করে রেখে দিচ্ছি। আর গ্রামের বাড়িতে আসলে কাজের লোক তেমনভাবে পাওয়া যায় না, দেখা যায় একদিন কাজে আসলে আবার দশ দিন কাজে আসে না, নিজের কাজ নিজেকেই করতে হয়। তো এই যে দেখেন ফাইনালি সব ঘরের বিছানার চাদর কিন্তু আমি বিছিয়ে নিয়েছি। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই রুমের বিছানার চাদরটাও আমি উঠিয়ে তারপর হচ্ছে নতুন করে বিছিয়ে দিয়েছি। ঈদের আর একদিন বাকি আছে, আর সবাই অলরেডি চলে আসবে বাড়িতে ঈদের পরের দিন। আর এদিকে আয়াজের বাবা আরও অনেকগুলো লিচু নিয়ে আসছে, যেহেতু সিজন শেষ হয়ে যাচ্ছে, যেহেতু দেশে আসছে, তারও লিচু খুব পছন্দ, লিচু খেতে অনেক পছন্দ করে, ছেলেও অনেক পছন্দ করে, সেই জন্য নিয়ে আসছে।
তো এই যে দেখেন আজকে হচ্ছে বাহিরের ওয়েদারটা মাশাআল্লাহ একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আর এত পরিমাণের বাতাস ছিল, দেখতেও খুব ভালো লাগছিল। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, আমার ভিডিওর সঙ্গে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।